হ্যালো ভেমি ভাই, কী খবর আপনাকে? ভালো আছেন? আমি একটা নতুন খবর নিয়ে আসলাম আপনাদের সামনে, রেঙে দিলাম। একই সময় সে পক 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 করে না, পক পক করে কাম হবে না। সবার পিছনে লাগিয়ে থাকতে হবে, সবাইকে ফলো করতে হবে, সবাইকে লাইক কমেন্ট করতে হবে। প্রিয় ভাইজানরা, ফেসবুকে কাজ করলে ফেসবুকে করেন কি ইউটিউবে করেন, সবার পিছনে সবাই লাইক দিয়ে থাকতে হবে, তাহলে সে আপনার এঙ্গেজমেন্ট গ্রো হবে, নাহলে কখনো গ্রো হবে না। প্রিয় ভাইজানরা, যারাই ফেসবুকে কি ইউটিউবে কাজ করেন, সবাই নিয়ম কায়ম মাইনাস না, এরা সবার কাছে কাজ চালাবেন। হ্যাঁ, তার দ্বিতীয় কথা হলো ওই যে দেখা যায় কীরকম এরকম ধরনের বস্তু, এটা এই মা বাবাকে কেউ ভাত দেয় না, কাপড় দেয় না, মাইকে দেয় না, মাইকে দেখতে পারে না, বাপাকে দেখতে পারে না। যেদিন মা চলে যাব দুনিয়ার ভিতর দিকে, সেদিন কেমনে বুঝবেন যাই আমার মা ছিল, আমার বাবা ছিল, কিরম ধরনের মানুষ ছিল, আমাকে নিজে না খাওয়াইয়া নিজে না খাইয়া আমাকে খিলাইতো। হ্যাঁ, কিন্তু আমার আওয়াজ ক্লিয়ার না হতে পারে। এরকম কিন্তু দুনিয়াটাই এরকম সৃষ্টি, ফেসবুক কন, ইউটিউব কন, ইনস্টাগ্রাম কন, সবটাই বস্তু হচ্ছে এরকম ধরনের বস্তু। হ্যাঁ, এরকম ধরনের বস্তু সবার পিছনে সবাই লাগে থাকতে হবে সবাইকে। এটা আমরা ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এগুলো হচ্ছে মা বাপ, তাকে দিতে হবে, তাকে যত্ন করতে হবে। তারা কোন ধরনের চলতে কয়, কোন ধরনের ভিডিও দিতে কয়, ওরকম ধরনের ভিডিও দিতে আপলোড লাগবে। ফেসবুকে বলেছে এরকম ধরনের ভিডিও তুমি দিয়ে বা আমাকে, ফেসবুক ধরনের ভিডিও চাইছে এরকম ধরনের, যাতে ভালো মনের কন্টেন্ট ক্রিয়েটার হইতে চাইলে সবার পিছনে লাগিয়ে থাকতে হবে, সবাইকে সাপোর্ট করতে আসে, সবাইকে ভালোবাসা দিয়ে আসতে হবে, সবাইকে রিয়াক্ট দিয়ে আসতে পারবেন। এরকম কারণে সবাই দিয়ে আসে আমাকে। এরকম হয়েছে দুনিয়াটা সৃষ্টি। এই মা বাবাকে কত হয়েছে হারাহারি করে, কেসে দেয়, কত ধরনের মানুষ আছে রে ভাই দুনিয়ার। আল্লাহ যে কত ধরনের মানুষ সৃষ্টি করছে। এই যে আজকে আমি বিলে ভাতারে এসে আজকে আমি ভিডিও বানাচ্ছি, এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাপোর্ট করবেন, আর ভালো না লাগে তো ডেল মেরে ফেলাই দিবেন। হুম, এরম ধরনের যদি না ভালো লাগে ডেল মেরে ফেলাই দিবেন, তাতে আমার যায় আসে না। হ্যাঁ, যারা ভালো নিশ্চয়ই তাকে একটা হলো লাইক দিয়ে আসবে, নিশ্চয়ই একটা লাইক দিয়ে আসবে, তাকে ভালো লাগবে। আর তার না ভালো লাগবে তার তো করে, যারা কন্টেন্ট ক্রিয়েটার তার তো কোনো ধরুন আঙ্গ ভিডিও শো করবো না, দেখবো না, গেলেও পরেও দিব এক লাখ মেরে দূরাই যাবে যা, কিন্তু কোন দেশে চলে যাবে। সেই সবাই নতুনের পাশে থাকতে হবে। যদি এঙ্গেজমেন্ট বাড়াতে চান সবার পিছনে লাগে থাকতে হবে। কেউ কেউ যে আমাকে ভাইজান একটা স্টার দেন, দশটা স্টার দেন, বিশটা স্টার দেন, হবে না, কাম হবে না। চাইলে কিন্তু আপনি স্টেক খেয়ে যাবেন, কখনো চাইতে পারবেন না, স্টেক খেয়ে যাবেন কি আপনি। এরকম ধরনের কাজ সবাইকে সবার পিছনে থাকতে হবে, আপনা আপনি আপনাকে গ্রো করবে।
হ্যাঁ, আবার যে ও ও কয়ে যে আমাকে দশটা স্টার দাও, ও কয়ে আমার পাঁচটা স্টার দাও, আমার স্টার কিন্তু অগ্নি চ্যানেল ক্লিয়ার করতে পারি নাই, এরকম ধরনের বস্তু না এটা, এটা চাওয়া যায় না। যাকে ভালো লাগবে তাকে দিয়ে আসবে, ফেসবুক থেকে দেবে, আর মানুষ যারা গুরু করবে, যাকে যার পিছনে লেগে থাকবেন তারাও আপনাকে দিয়ে আসবে। এরকম ধরনের কাজ সবাই করবেন, কেউ চাওয়া ফিয়া করবেন না। সবার পিছনে কমেন্ট করবেন, কমেন্ট রিয়াক্ট দিবেন, সবার পাশে সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন, দেখবেন আপনা আপনি আপনার গুরু হয়ে যাবে গা। ফেসবুকে কাজ করতে হলে এরকম, ফেসবুক কোন ইউটিউব কোন, সবার পিছনে লেগে থাকতে হবে। প্রিয় ভাইজানটা আমার, যে জায়গায় যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আসবেন, আর যদি না লাগে করবার দরকার নাই। যারা আমার ভিডিও দেখেন তাদেরও বলছি, তাদেরও আমার সাড়ে পাঁচ হাজার ভালোবাসা আছে, তারা সবাই মিলে দিলে সবাই আমরা কাজ করব। ফেসবুক হোক, ইউটিউবে হোক, ইনস্টাগ্রামে হোক, সব নিয়ম কানুন মাইনা হেরা কাজ করতে লাগবে আমাদের। প্রিয় ভাইজানা, খুদা হাফেজ, ধন্যবাদ।